তাপমাত্রার হাত থেকে রক্ষা পায়, তাই গোটা মাঠটিকে ত্রিপলের ছাউনি করলে কেমন? এ রাজ্যের সেই চার সংগঠনের রাজ্য নেতৃত্ব 50,000 লাল টুপির বরাত দিয়েছে। তারা 50,000 লাল টুপি বানাচ্ছে, যাতে করে কিছুটা হলেও কর্মীরা রোদ তাপ। দর্শক, আপনারা দেখছেন আদিক আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আপনাদের আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। আপনারা যারা রাজনীতি প্রিয় মানুষ তারা সকলে অবগত রয়েছেন 20 এপ্রিল বিকাল 3টেই বামেদের চার সংগঠনের ডাকে ব্রিগেড সভা অনুষ্ঠিত হতে চলেছে 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে। এ রাজ্যের প্রত্যেকটা রাজনৈতিক দল, BJP, Trinamool Congress, Congress, CPIM, ISF, আরও যারা ছোটো ছোটো দলগুলো রয়েছে, প্রত্যেকটা রাজনৈতিক দল তারা ঘর গোছাতে শুরু করে দিয়েছে 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনকে। আমরা সকলে জানি, এটাও জানি যে এ রাজ্যের সিপিআইএম পার্টি তারা প্রত্যেকটা নির্বাচনের পূর্বে ব্রিগেড সভা অনুষ্ঠিত করে সেখান থেকেই রাজনৈতিক লড়াইয়ের প্রস্তুতি শুরু করে। সে বিধানসভা ভোট হোক, সে লোকসভা ভোট হোক, প্রত্যেকটা নির্বাচনের পূর্বে তারা ব্রিগেড মাঠে সভা অনুষ্ঠিত করে সেখান থেকেই কর্মীদের মনোবল বাড়ায়, আর সেদিন থেকেই সেই নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে যায়। 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে দিকে লক্ষ্য রেখে এবারও 2025 সালের 20 এপ্রিল বিকাল 3টের সময় বামেদের ব্রিগেড সভা অনুষ্ঠিত হবে চার সংগঠনের ডাকে, অর্থাৎ শ্রমিক কৃষক ক্ষেতমজুর, শ্রমিক কৃষক ক্ষেতমজুর বস্তি উন্নয়ন সমিতির ডাকে। এই চার সংগঠনের রাজ্য নেতৃত্ব তারা মনে করেছিল, তারা ভেবেছে যে 20 তারিখ, সেই দিন 20 তারিখ 20 এপ্রিল সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি। সেই চার সংগঠনের রাজ্য নেতৃত্ব কর্মীদের কথা মাথায় রেখে তারা গোটা ব্রিগেড মাঠটিকে ত্রিপলের ছাউনি করার কথা ভেবেছিল। সেই চার সংগঠনের রাজ্য নেতৃত্ব যখন কর্মীদের কথা মাথায় রেখে তারা চিন্তাভাবনা করছে, যারা যাতে করে এই কর্মীরা তারা তাপমাত্রার হাত থেকে রক্ষা পায়, তাই গোটা মাঠটিকে ত্রিপলের ছাউনি করলে কেমন হয়। যখন তারা ভাবনা চিন্তা করে দেখলো যে প্রচুর অর্থের প্রয়োজন, আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেই চার সংগঠনের রাজ্য নেতৃত্বের কাছে অতটা অর্থ নেই যে পরিমাণ অর্থ লাগবে গোটা ব্রিগেড মাঠটিকে ত্রিপলের ছাউনি করে রাখতে। তাই সেখান থেকে তারা পিছিয়ে এসেছে একমাত্র অর্থের অভাবে। তাই তারা তার কর্মীদের জন্য খুব ছোট ছোট জিনিসপত্র তারা মাঠে রাখবে। যেমন এরাজ্যের সেই চার সংগঠনের রাজ্য নেতৃত্ব 50,000 লাল টুপির বরাত দিয়েছে। তারা 50,000 লাল টুপি বানাচ্ছে, যাতে করে কিছুটা হলেও কর্মীরা রোদ তাপমাত্রার হাত থেকে অন্তত রক্ষা পায়।
সেই চার সংগঠনের রাজ্য নেতৃত্ব তারা মাঠে পর্যাপ্ত পরিমাণে জলের ব্যবস্থা রাখবে, পর্যাপ্ত পরিমাণে ওষুধ রাখবে। তারা সেই লোকাল নেতৃত্বকে তারা জানিয়ে দিয়েছে, তারা বলে দিয়েছে যে সেই দিন অর্থাৎ 20 এপ্রিল বিকাল 3টের সময় ব্রিগেড ময়দানে যাতে পর্যাপ্ত পরিমাণে জলের ব্যবস্থা থাকে, পর্যাপ্ত পরিমাণে ওষুধ থাকে, পর্যাপ্ত পরিমাণে গ্লুকোজের ব্যবস্থা থাকে। এছাড়াও এই চার সংগঠন অর্থাৎ শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ও বস্তি উন্নয়ন, এই চার সংগঠনের রাজ্য নেতৃত্ব তারা কর্মী সমর্থকদের আহ্বান জানিয়েছে তারা তাপমাত্রার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সঙ্গে করে যেন গামছা, জলের বোতল, ছাতা, ওআরএস এবং ওষুধ সঙ্গে করে নিয়ে বাড়ি থেকে বেরোয়। আমি রিপিট করছি, এই চার সংগঠনের রাজ্য নেতৃত্ব তারা কর্মী সমর্থকদের আহ্বান করেছেন গামছা, জলের বোতল, ছাতা, ওআরএস, ওষুধ এই সব কিছু ব্যাগে করে নিয়ে যেন তারা বাড়ি থেকে বার হয়। তারা সেই চার সংগঠনের রাজ্য নেতৃত্ব তারা বলেছে, তারা জানিয়েছে যে বিকাল 3টের সময় ব্রিগেড সভা অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। বিকাল 4টের সময় রাজনৈতিক বক্তারা তারা রাজনৈতিক বক্তব্য রাখবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সর্বক্ষণ নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, পরিবারকে সময় দেবেন। যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এইগুলোই আমাদেরকে আরও উৎসাহ দেয় আপনাদেরকে আরও নতুন নতুন তথ্য শেয়ার করতে।